আসসালামু আলাইকুম, হোলসেল জোনের পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। কি পরিমাণ প্রোডাক্ট যে আপনাদের জন্য স্টক করে রেখেছি জাস্ট দেখার মতো। মানে যারা একদম কম দামে সর্বোচ্চ কোয়ালিটির কাপড়টা চাচ্ছেন, একদম কম দামের মধ্যে গরিবের ব্র্যান্ড, ঈদের জন্য এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন গরিবের ব্র্যান্ড হিসাবে। এই প্রোডাক্টগুলো এইরকম একটা গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, যদি রং কোষ কিছু হয় ভাই বানানো জামাও এক্সচেঞ্জ করতে পারবেন। এই ধরনের গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করতেছি সুনামের সাথে। এই প্রোডাক্টটা ফ্ল্যাট বারের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট ভাই, এটা এর জাস্ট তুলনা হয় না। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে, আর এই প্রত্যেকটা ডিজাইন আমি খুলে খুলে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু পাঁচটা করে কালার থাকবে, সেটিং সেটিং বাই সেটিং নিলে আপনারা পেয়ে যাবেন পাইকারি একটা প্রাইসে, যা কিন্তু একদম দেখার মতো। প্রাইসটা জানলে অবশ্যই আপনারা খুশি হয়ে যাবেন। প্রোডাক্ট নেন আর না নেন অবশ্যই একবার হলো ইনবক্স করবেন, প্রাইসটা জেনে নেবেন, কারণ এই প্রোডাক্ট এই প্রাইসে কেউ দিবে না। ফ্ল্যাট বারের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরির কাপড়, যদি রং কোষ কিছু হয়, আবারও বলি যদি রং কোষ কিছু হয় বানানো জামা এক্সচেঞ্জের সুযোগ থাকতেছে। এই ধরনের গ্যারান্টি দিয়ে আপনি প্রোডাক্ট বিক্রি করবেন, আমি আপনাকে গ্যারান্টি দিব, আপনি আপনার কাস্টমারকে গ্যারান্টি দিবেন। এই ধরনের গ্যারান্টি দিয়ে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এই প্রোডাক্টগুলো যারা আমাদের কাছ থেকে নিয়েছেন এখন পর্যন্ত একটাও কমপ্লেন আসে নাই। আর কারিজামার প্রোডাক্টগুলোও কিন্তু আমরা অ্যাভেলেবেল করেছি, আপনার যার যে কালার ভালো লাগে আপনারা এইগুলো কিন্তু নিতে পারবেন। কারিজামার মধ্যে প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে, কালারগুলোও দেখাই দিলাম, এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। আর তাওয়াক্কাল ঈদের কালেকশন, তাওয়াক্কাল কালেকশনগুলোও কিন্তু অনেক অনেক রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে, আর এই ভালো লাগার মতো ডিজাইনগুলো আমরা সর্বোচ্চ কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সব সময়। আর এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের সরাসরি শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানাটা বলতে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা জাস্ট ভুলতাগাউসিয়া এসে বললেই হবে বান্টি বাজার, ওইখান থেকে বাস, অটো রিক্সা সকল কিছুই আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম পাঁচটা পাঁচটা সেটিং থাকবে। ফ্ল্যাট বারের যে প্রোডাক্টগুলো আছে বোম্বে কটন, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে অনেক নামে বিক্রি করে, ভিআইপি মালহা বলে বিক্রি করে, রাজা কটন বলে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে বোম্বে কটনের প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে ভাই, কেনই ভালো না লাগবে, যেই প্রাইসটা আপনারা পাইবেন জাস্ট সোনার মতো। এই সেম প্রিন্টগুলো কিন্তু আবার কম দামের মধ্যেও হয়, কিন্তু ভাই ওইটা আবার ওই রকম গ্যারান্টি দিতে পারবো না আমি। কিন্তু এই প্রোডাক্টগুলো যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, অন্যান্য কাপড় থেকে কাপড় কোয়ালিটি অনেক ভালো, আর এইটা প্রাইসটাও অনেক অনেক রিজনেবল। যারা ঈদের মধ্যে মানে কম দামি প্রোডাক্টগুলো যাদের চলে বেশি, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা এগুলো কিন্তু সারা বছরে চলে, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার মূলত বাতের মতো, মানুষ যেরকম তিন বেলা ভাত খায়, এই প্রোডাক্টগুলো সারা বছর পরে ইউজ করে। রাফ ইউজের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বছরেই ব্যবহার করে। তো এই প্রোডাক্টগুলো নিলে মানে আপনার কোনো ক্ষতির আশঙ্কা নেই যে এটা ঈদের পরে হয়তো বা আটকে যাইব, কারণ এই প্রোডাক্ট আটকে না, এই প্রোডাক্ট সারা বছরই ধীরে ধীরে চলতেই থাকবে। এই প্রোডাক্টগুলো আপনার আটকায় যাবে না। আর আটকায় গেলেও কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এক্সচেঞ্জের সুযোগ সুবিধা রাখছি। ধরেন আপনি দশটা বা বিশটা প্রোডাক্ট নিচ্ছেন আমার কাছ থেকে, পঞ্চাশটা প্রোডাক্ট নিচ্ছে, পঞ্চাশটা প্রোডাক্ট কিন্তু আপনার সেল হবে না, দুইটা চারটা থাইকা যাবো বা একটা দুইটা রিজেক্ট পড়তেই পারে। আপনি ডিফেক্টগুলো বা যেগুলো চলবো না এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে যে কোনো সময়। আর প্রোডাক্ট যদি রংকশ কিছু হয়, আবারও বলে দিই ভাই, এক্সচেঞ্জ করে নেন। শুধু কিন্তু এই প্রোডাক্টটার ক্ষেত্রে, আবার সব প্রোডাক্ট কিন্তু এইরকম গ্যারান্টি আমাদের দেই না। তারপরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করি, কিন্তু এই প্রোডাক্টটা আমরা বানানো জামা এক্সচেঞ্জের পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি, কারণ এইরকম কনফিডেন্সের সহিত আমরা প্রোডাক্ট বিক্রি করি। আর সবসময় মনে রাখবেন, একটু ভালো প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন, আপনার লাভ কম হোক ভালো প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন, যেন কাস্টমার আপনার রিপিট হয়, কাস্টমার আপনার গুণগান গায়, কাস্টমার যেন আপনার দোকানকে অন্যজনকে রেকমেন্ড করে যে এই দোকান থেকে আমি কাপড় কিনছিলাম, কাপড় ভালো পড়ছে, আপনারা এখান থেকে নিতে পারেন। তখনই আপনার ব্যবসা মানে উপরের দিকে উঠতে থাকবে, যখন কাস্টমার নিজেই আপনার ব্যবসার প্রচারণা চালাইবো। বিশ্বাস করেন ভাই, আমার কিন্তু আমার কাস্টমাররাই প্রচারণা চালায়। আমার কাছ থেকে যারা পাইকাররা কাপড় নেয়, ইনশাল্লাহ আমার অধিকাংশ কাস্টমারই রিপিট, হান্ড্রেড পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কাস্টমার আমাদের রিপিট। কারণ রিপিট না হয়ে আমি পাও নাই, কারণ এই ধরনের প্রোডাক্ট, এই রকমের কোয়ালিটি এই দামে কেউ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কমে দিতে পারবো না। আপনারা যারা বান্টি বাজারে আসেন, বড় বড় পাইকার বাইরে আসেন, একবার হলো শোরুমে আসবেন, দেখা করে যাবেন, দেখে যাবেন কোয়ালিটিগুলো আর প্রাইসটা একটু কম্পেয়ার করে দেবেন যে আট দশটা দোকান থেকে নেন। আর যারা অনলাইন নেন অবশ্যই একবার হলো প্রাইসটা জানতে চান, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন, কারণ আমরা অন্যান্য জায়গা থেকে এই প্রোডাক্টগুলো অনেক কমে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাইলাম এগুলো হচ্ছে আমার ফ্ল্যাট বারের মধ্যে বোম্বে কটন, তারপর দুই চারটা তাওয়াক্কাল দেখাই দিলাম ঈদের কালেকশন, আর বুটিক্সের মধ্যে দেখাই দিলাম। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম।